মেন্ডেলিফ ছিল যে ভায়া রসায়নবিদ, বানাইয়াছে মৌল দিয়া পিরিয়ডিক টেবিল।
পর্যায় সারণীও মানুষের বিভিন্ন ধরনের প্রচেষ্টার একটি ফসল। রসায়ন বিজ্ঞানের ক্রমান্বয়ে উন্নতির সঙ্গে সঙ্গে অনেক প্রাকৃতিক ও কৃত্রিম মৌল আবিষ্কৃত হল, যাদের সংখ্যা মোটামুটি একশো আঠারো। এই বিভিন্ন মৌলগুলির ভৌত ও রাসায়নিক ধর্ম জানার পর দেখা গেল, কতকগুলি মৌলের মধ্যে রাসায়নিক ধর্মের অনেক মিল আছে। বিভিন্ন মৌলের মধ্যে রাসায়নিক ধর্মের সাদৃশ্যের উপর ভিত্তি করে বিভিন্ন বিজ্ঞানীরা মৌলগুলিকে সুশৃঙ্খলভাবে সাজাবার চেষ্টা করতে থাকলেন। সতেরোশো উনআশি সালে বিজ্ঞানী ল্যাভয়সিয়ে সর্বপ্রথম মৌলিক পদার্থগুলোকে ধাতু এবং অধাতুয়ে দুই ভাগে ভাগ করেন। যেমন বোরন, কার্বন হল অধাতু এবং জিঙ্ক, সোডিয়াম হল ধাতু। তিনি একই সাথে ভৌত অবস্থার কঠিন, তরল, বায়বীয় এই তিন ভাগে ভাগ করেন। তিনি মাত্র তেইশটি মৌল নিয়ে ছক তৈরির কাজ শুরু করেন। আঠারোশো উনত্রিশ সালে বিজ্ঞানী ডোবেরাইনার লক্ষ্য করেন, তিনটি মৌলকে তাদের পারমাণবিক ভরের ক্রমানুসারে সাজালে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক। এটিকে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র, ডোবেরাইনার্স ট্রায়াড ল বলা হয়। বিজ্ঞানী ডোবেরাইনার ক্লোরিন, ব্রোমিন ও আয়োডিনকে প্রথম ত্রয়ী মৌল হিসেবে চিহ্নিত করেন। আঠারোশো চৌষট্টি সালে মৌলসমূহের জন্য নিউল্যান্ড অষ্টক সূত্র, অক্টেভ ল নামে একটি সূত্র প্রদান করেন। এই সূত্রানুযায়ী মৌলগুলো যদি পারমাণবিক ভরের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো যায়, তবে যে কোনো মৌলের ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যায়। আঠারোশো ঊনসত্তর সালে রাশিয়ান বিজ্ঞানী মেন্ডেলিফ সকল মৌলের ধর্ম পর্যালোচনা করে একটি পর্যায় সূত্র প্রদান করেন। সূত্রটি হল, মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। এর সূত্র অনুসারে তিনি তখনও পর্যন্ত আবিষ্কৃত তেষট্টিটি মৌলকে বারোটি অনুভূমিক সারি আর আটটি খাড়া কলামের একটি ছকে পারমাণবিক ভর বৃদ্ধি অনুসারে সাজিয়ে দেখেন যে একই কলাম বরাবর সকল মৌলগুলোর ধর্ম একই রকমের এবং একটি সারির প্রথম মৌল থেকে শেষ মৌল পর্যন্ত মৌলগুলোর ধর্মের ক্রমান্বয়ে পরিবর্তন ঘটে। এই ছকের নাম দেওয়া হয় পর্যায় সারণী, পিরিয়ডিক টেবল। উনিশশো তেরো সালে বিজ্ঞানী হেনরি ম্যাশলে পারমাণবিক ভরের পরিবর্তে পারমাণবিক সংখ্যা অনুযায়ী মৌলগুলোকে সাজানোর প্রস্তাব দেন। এতে মেন্ডেলিফের পর্যায় সারণীর ত্রুটি সংশোধিত হয়।